বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাকে Info By MJ চ্যানেলের আরও একটি ভিডিওতে। দেখুন, আজকের টপিকটি কিন্তু একটু আলাদা। আবারও 150 বছর পুরনো একটি মসজিদ ভেঙে ফেলেছে ভারতীয়রা। এটি ভারতের উত্তরপ্রদেশের ঘটনা। সেখানে 150 বছর প্লাস পুরনো একটি মসজিদ তারা ভেঙে ফেলেছে, কারণ সেদিক দিয়ে নাকি একটি রুট তৈরি হবে এই জন্যে। দেখুন, ভারত কিন্তু নিখুঁতভাবে মুসলিমদের উপর এক ধরনের অন্যায় করে যাচ্ছে বা অত্যাচার করে যাচ্ছে, যেটা বারবার বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে তারা করে যাচ্ছে। এই মসজিদটি ভাঙার আগে আরও বেশ কয়েকটি বড় বড় মসজিদ ভেঙে ফেলা হয়েছে। যতটুকু বোঝা যাচ্ছে, ভারত দিন দিন মুসলিমদের উপর অন্যায় করে যাচ্ছে। রিসেন্টলি যে মসজিদটি ভেঙেছে, এই মসজিদটি কিন্তু 150 বছরের অধিক সময় পুরনো মসজিদ এবং বড় একটি মসজিদ। এই মসজিদটি ওই এলাকার স্থানীয় মুসলিমদের জন্য একটি বড় উপাসনালয়। তো ভারত এই মসজিদটি ভেঙে ফেলল। তার আগে বাবরি মসজিদ, এছাড়াও অসংখ্য মসজিদ তারা ভেঙেছে। যতটুকু মনে হচ্ছে, ভারত কোনো অন্যান্য কাজের জন্য মসজিদগুলো ভাঙছে না, তার মসজিদগুলো ভাঙছে যাতে ইসলাম ধর্মের উপর একটি প্রভাব পড়ে, মুসলিমদের উপর একটি প্রভাব পড়ে। এগুলো উস্কানি ছাড়া অন্য কিছুই না। আর প্রতিবার ভারত কোনো একটি মসজিদ ভাঙার আগে কোনো একটি অজুহাত দেয় এবং অজুহাত দিয়ে সে মসজিদগুলো তারা ভেঙে দেয়। উত্তরপ্রদেশের এই 150 বছর পুরনো মসজিদটি ভাঙার সময় আপনি জেনে অবাক হবেন যে এখানে শত শত পুলিশ সদস্য ছিল, যাদের টহলের মাধ্যমে এই মসজিদটি ভেঙে ফেলা হয়েছে, যাতে এখানে কোনো মুসলিম টু শব্দটা করতে না পারে। তাহলে বুঝতেই পারতেছেন, একটা ধর্মীয় উপাসনালয় ভেঙে ফেলা হচ্ছে সেই দেশের পুলিশের সেফটিতে। ভারত যতটা ধর্মবিদ্বেষী, অন্য কোনো কান্ট্রি কিন্তু ততটাও না। ভারত সবসময় চায় ইসলাম ধর্মটাকে দাবিয়ে রাখার জন্য, ধ্বংস করার জন্য। ভিউয়ার্স, আপনার মতামত কি এই বিষয়ে জানাবেন কমেন্ট করে, আশা করি। কারণ একের পর এক এভাবে মসজিদ ভেঙে ফেলা, এগুলো কোনো সাধারণ কাজ নয়। ভারতে ঘটে যাওয়া কোনো মুসলিমদের উপর অত্যাচারের ফুটেজ আমাদের বাইরে আসার প্রয়োজন নেই। আমরা খুব ভালোভাবে বুঝতে পারি যখন কোনো ধর্মীয় উপাসনালয়ে হামলা করা হয়, ধর্মীয় কোনো উপাসনালয় ভেঙে ফেলা হয়, তাও সরকারি মদদে। গত কয়েকটি বছরের মধ্যে এভাবে বেশ কয়েকটি মসজিদ, যাও বড় বড় মসজিদ ভেঙে ফেলার ব্যাপারে আপনার মতামত কি?